সাধারণ ভিক্ষুক। তুমি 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 যাও ভিক্ষুক, যাও।
ওই আমার।
তুমি ঠিক বলেছ। আজ থেকে এই রাজের প্রাসাদে তোমরা নিচে তোমাদের কাছে করে নবাব আজ ভিক্ষের ঝুলি কাঁধে এই প্রাসাদ থেকে কিভাবে চলে। আমি আমি যদি আমার রাজকার্য পরিচালনা করতে গিয়ে তোমাদের কাছে আমি কোনো অন্যায় করে থাকি, তাহলে আজ এই বিদায় মুহূর্তে আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। তোমরা তোমাদের হতভাগ্য নবাবকে ক্ষমা করে দিও।
বিদায়, বিদায় তাজপুর, বিদায় তাজপুরের প্রজাবাসী গো, বিদায়।
ধন্যবাদ সবাইকে, অত্যন্ত চমৎকার অভিনয় করেছেন আজকের এই বাবুল। তার অভিনয় আবারও সন্তুষ্ট হয়ে আমি পরিচালক হিসাবে তাকে পাঁচশোটি টাকা পুরস্কৃত করলাম। পুরস্কৃত না, আমি পরিচালক হিসাবে শুধু পুরস্কার না, আমি দোয়া করি। একটা পুরস্কার, একজন পরিচালক কিন্তু বইয়ের পরিচালিত পরিচালক, তার বাবার অভিভাবক তাকে। আমি অভিভাবক হিসাবে আমার জীবনে প্রায় দুইশো সত্তরটা বইয়ের পরিচালকগিরি করেছি। আমি দোয়া করি বাবুল আমার ছোট্ট ভাই, একদিন সে যে কোনো অভিনয় করবে ইনশাল্লাহ চমৎকার করবে। আমি তাকে দোয়া করলাম এবং পাঁচশোটি টাকা পুরস্কৃত করলাম। আমি সকলের বাবুলের জন্য দোয়া চাই। আর উজিরের অভিনয় চমৎকার অভিনয় করেছেন নিজামুদ্দিন, সেও আমরা পুরুরার ছেলে, কিশোরগঞ্জের ছেলে। নিজামুদ্দিনকে মঞ্চে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আর নিজামুদ্দিনের এই উজিরের অভিনয়ে সন্তুষ্ট হয়ে কেন্দ্র হইতে আগত আমার স্নেহের ছোট ভাই জাহাঙ্গীর, তাকে পাঁচশো টাকা পুরস্কৃত করেছেন এবং রেনু কেন্দ্র হইতে আগত, তাকে পাঁচশো টাকা পুরস্কৃত করলেন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় নাটকমতি ভাইয়েরা, আপনারা নাটক অনেক দেখেছেন, কিন্তু আমার জীবনে উজিরের চক্রান্ত বই আজকে আমার ফার্স্ট। এই এলাকায় আরেকটি বই হয়েছিল, আমাকে খায়রুল স্যার আনছিল, অরুণ শান্তি, যে বইটার মাঝে আমি দানবের অভিনয় করছিলাম সানপুর। খায়রুল ভাই আমাকে ফোন দেওয়া দিল, আমি আসলাম। আজকেও ওই যে বাবুল ভাই অভিনয় করে গেলেন মাত্র, ওনা আমাকে সন্ধ্যায় ফোন দিল, খায়রুল ভাইয়ের কথা কইল। সুরাব মেম্বার আমার সাথে প্রায় আট দশ বছর ধরে পরিচিত, তো তার কথা বলছে বিদায় আমি আসলাম। যাই হোক, আমি আমার ভাষায় কথা অনেক ভুল ত্রুটি হয়েছে, তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ওনা তো হচ্ছে আমার বড় ভাই, তো সালাম করে নেই।
ধন্যবাদ সকল অভিনেতা অভিনেতাকে, আপনারা সন্তুষ্ট হয়ে গান শুনেছেন। আরো বই বাকি আছে, তাই আপনাদের ব্যবহারে আচার আচরণে আমি খুশি হয়ে সিদ্ধান্ত নিয়েছি একটা ড্যান্স হবে, একটা সুন্দর। সবাইকে ধন্যবাদ। আমরা অনেক সারা রাত্র সুন্দরভাবে গান শুনেছি। আমি গানের পরিচালক হিসেবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে রাত্রে যারা আশপাশে আছেন সকলেই, কেউ গরমে ডিস্টার্ব হয়েছে, কেউ অসুস্থ রোগী ডিস্টার্ব হয়েছে, সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ হয়তোবা আমি মৃত্যুকালে আপনাদের সাথে কারো সাথে সাক্ষাৎ হবে না, ক্ষমা চাইতে পারবো না বলে অগ্রিম ক্ষমা চেয়ে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। না।
সুধী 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 আমরা ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার হাওলাপাড়া গ্রাম থেকে আপনাদেরকে উপহার দিলাম উজিরের চক্রান্তে রাবিয়া সুন্দরী। দর্শক, যারা আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের বিভিন্ন উন্নত দেশ থেকে আজকের নাটকটি উপভোগ করলেন, সবাইকে আমাদের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। সেই সাথে আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের বাংলাদেশের লোক সাংস্কৃতিক অনুষ্ঠান তুলে ধরতে গিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়েছি। আমরা এই হাওলাপাড়ার গ্রামবাসীদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তারা।